যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল, তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন। আর সেজন্যই তিনি মানুষের মধ্যে এইভাবে একটা স্থান করে নিতে পেরেছেন এবং
তরুণ রাজনীতিবিদ নূর যেভাবে টাকার ফাঁদে পড়ে ক্যারিয়ার শেষ করল। তিনি ছিলেন তরুণদের অনুপ্রেরণার নতুন ধারণার রাজনীতির প্রতীক। কিন্তু অর্থের লোভ, অন্ধকার চুক্তি আর ভুল পদক্ষেপ তাকে শেষ করে দিল রাজনৈতিকভাবে। জানুন কিভাবে নূর নিজের হাতে নষ্ট করল তার ক্যারিয়ার। একসময় তিনি ছিলেন তরুণদের অনুপ্রেরণার রাজনীতিতে নতুন ধারার প্রতীক হয়ে উঠেছিলেন নূর। দেশ জুড়ে তার নাম ছড়িয়ে পড়েছিল। সাধারণ মানুষ বিশ্বাস করেছিল এই তরুণ হয়তোবা বদলে দেবে রাজনীতির চেহারা। কিন্তু বাস্তবতা হলো সেই স্বপ্নের গল্প আজ পরিণত হয়েছে এক করুণ পরিণতিতে। রাজনীতির মাঠে টিকে থাকতে লাগে শক্তি, লাগে সমর্থন আর লাগে বড় ধরনের কথা, লাগে বিপুল পরিমাণ অর্থ। নূর ধীরে ধীরে সে টাকার লোভে ফাঁদে জড়িয়ে পড়ল। একের পর এক অন্ধকার চুক্তি, ব্যবসায়িক ও স্বার্থপুষ্টি সাথে আতাত করে তাতে ঠেলে দিল পতনের দিকে। যে তরুণ একসময় দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিত, তিনি হয়ে পড়লেন টাকা লোভের রাজনীতির বিক্রি করে দিলেন তাকে। মানুষ বিশ্বাস ভেঙে পুরো সমর্থন দূরে সরে গেল। আজ নূর সেই জনপ্রিয়তার নাম নয়, তিনি রাজনীতিতে টিকে থাকা কেবল বিতর্ক আর ব্যর্থতার প্রতীক। সে তরুণকে একসময় মানুষ ভরসা করেছিল, তিনি নিজের হাতে ধ্বংস করে দিলেন নিজের ভবিষ্যৎ।